পাঁচটি কোশ্চেন করব, আপনি যদি পাঁচটি তিনটি কোশ্চেনের উত্তর দিতে পারে তাহলে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। আপু, কোন ফুল ফোটে না? সময় কিন্তু থাকবে ফাইভ সেকেন্ড করে। কোন ফুল?
কই দিবেন?
পাস নিয়ে নেবো এটা।
নে নে।
দর্শক, একটি অ্যান্সার কিন্তু চলে গেল, বাকি রয়ে গেল আরো চারটি। কোন প্রাণী মায়ের পেটে দুই বছর থাকে? Five, four, three, two, one. দুটি কোশ্চেন চলে গেল, বাকি রয়ে গেল আরো তিনটি কোশ্চেন। পরবর্তী কোশ্চেন মনে হয় ভাইয়া যাচ্ছে, যে ভাইয়াকে তিনটি কোশ্চেন নিয়ে নিব, যেহেতু আপু পারলো না। কোন দোকানে টাকাও নেয় এবং মালও নেয়?
মালও নেই এবং টাকাও নেই।
হ্যাঁ, কোন দোকানে টাকাও নেয় এবং মালও নেয়? কোন দোকান? বাইরে থেকে কেউ বলবেন না।
সরি।
বাস নিয়ে নিব। ভাইয়ের কিন্তু আরো দুটি উত্তর রয়ে গেল। কোন মাস্টার কখনো ক্লাস করায় না? কোন মাস্টার ভাইয়া? কোন মাস্টার ক্লাস করায় না? সময় five second. Five, four, three, two,
ওদিকে যে একটা মাস্টার হয় ওইটা কি হবে?
ওয়ান. দিতে পারলেন না। পাস। এটি কিন্তু লাস্ট কোশ্চেন। কোন পাখি ডিম
কোন পাখির ডিম নেই? তাহলে ডিম ছাড়া পাখি আসবে কেমনে?
আসে আসতে পারে কারণে তো একটু খেয়াল করেন।
সরি, এটা বলা গেল।
দর্শক, ভাইয়া কিন্তু এবং আপু পাঁচটি থেকে একটি আনসারও পারলো না। উত্তর জানা থাকলে বলে দিবেন।